হাই, হ্যালো হ্যালো সবাইকে। এটা হচ্ছে পিওর মাসলিন, মাসলিনের মধ্যে রয়েছে। এগুলোর মধ্যে প্রচুর প্রচুর কালার অপশন রয়েছে। এতক্ষণ কাস্টমার ছিল, সব দেখতেই পাচ্ছেন, সব ওলট পালট হয়ে গেছে, সব ছড়িয়ে ছিটিয়ে আছে। এবার এই মসলিনটা খুব ভালো চলছে কিন্তু, এই যে এই মসলিনটা দেখতে পাচ্ছেন, এগুলো খুব ভালো চলছে এবং রেঞ্জটাও অনেক রিজনেবলের মধ্যে। হ্যান্ডলুমের প্রচুর কালেকশন নতুন নতুন এসছে, প্লাস সিল্ক মধ্যে প্রচুর ভ্যারাইটি, ইউনিক ইউনিক। এই ধরনের কোটা শাড়ি পারেন, সুন্দর সুন্দর কোটার কালেকশন রয়েছে। এগুলো সব কোটা শাড়ি, কোটার মধ্যে কিন্তু অনেক কালার পাবেন। এই কোটা শাড়ির মধ্যে অনেক কালার পাবেন, এগুলো ভালো ডিমান্ড রয়েছে। আর এই শাড়িগুলো সব হাতে হাতে আঁকা, এই যে কাজগুলো দেখছেন এগুলো সব হাতে আঁকা। এগুলো প্রাইস ফাইভ এইটটি, পাঁচশো আশি টাকা, একটু বেশি নিলে সাড়ে পাঁচশো টাকায় হয়ে যাবে এগুলো। এগুলো হ্যান্ডের। আর এগুলো হচ্ছে মাসলিনের মধ্যে রয়েছে এগুলো। এগুলোর মধ্যে দশ পনেরোটা কালার রয়েছে, একদম ফুল ট্রান্সপারেন্ট হবে এরকম। এই যে দেখিয়ে দিই, এই এরকম ট্রান্সপারেন্ট হবে, ফুল ফুল ট্রান্সপারেন্ট যাচ্ছে এবং খুব ভালো, খুব সুন্দর দেখতে এগুলো, খুব সুন্দর। এগুলোর মধ্যে কালার ভেরিয়েশন রয়েছে, প্রচুর কালার ভেরিয়েশন রয়েছে। প্রচুর দুপুরবেলা প্রচুর কাস্টমার ছিল, যার জন্য গোছানো নেই। এই ধরনের হ্যান্ডলুমগুলো, এই যে হ্যান্ডলুমগুলো দেখছেন, এগুলো কিন্তু খুব ভালো হ্যান্ডলুম, একদম বুটিক স্টাইল হ্যান্ডলুম। আঁচলটা ঘিচার মতো কাজ করা এবং খুব কমফোর্টেবল একটা শাড়ি। এগুলো আপনারা পেয়ে যাবেন চারশো পঞ্চাশ, সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যে মাসলিনগুলোর কালারগুলো দেখুন, জাস্ট ওয়াও ওয়াও কালার রয়েছে। প্রত্যেকটা কালার ডুয়াল টোনের মধ্যে কালার পাবেন, সুন্দর সুন্দর কালার রয়েছে সব, প্রচুর কালার পাবেন, প্রচুর কালার অপশন রয়েছে। আমি কালার অপশনগুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সুন্দর সুন্দর কালার রয়েছে। এগুলো সব মাসলিনের মধ্যে রয়েছে, পিওর মাসলিনের মধ্যে রয়েছে। এগুলোর মধ্যে প্রচুর কালার রয়েছে, প্লাস কুর্তি টুর্তি সবই রয়েছে। শাড়ি দেখায় যেহেতু দুর্গা পুজো। এই একটা ওয়াও কালার দেখেন, কালার জাস্ট কালারটা দেখুন, ওয়াও লুক রয়েছে একটা, অসাধারণ দেখতে কিন্তু এই কালারটা, একদম ফুল ট্রান্সপারেন্ট যাচ্ছে, রেডের পার যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। আর ঠিকভাবে বোঝা যাচ্ছে কিনা কেউ যদি কমেন্ট করে জানান, খুব ভালো লাগবে। মানে পিকচারের কোয়ালিটি ক্লিয়ার কিনা, যেহেতু লাইভে আসাই হয় না, দুর্গা পুজো, পুজোর চাপ, লাইভ বলে না ভিডিও করা হয় না কোনো সেইভাবে। কি মনে হলো আজকে একটু লাইভে আসলাম, দেখানোর পরে ফাঁকা হয়ে গেল দোকানটা, এখন একটু লাইভে আসলাম। এই যে এগুলোর মধ্যে সুন্দর সুন্দর কালার অপশন রয়েছে। আর একটা আছে চন্দন কালারের ওপরে, এই একটা কালার দেখুন, ওটা অফ হোয়াইটের সঙ্গে ছিল, এটা রয়েছে ক্রিমের মধ্যে। কি অসাধারণ দেখতে, অপূর্ব দেখতে। দেখেন প্রত্যেকটা মাসলিন খুব সুন্দর সুন্দর মাসলিন রয়েছে। প্রচুর নতুন নতুন ইউনিক সিল্কের আইটেম এসছে, হ্যান্ডলুমের প্রচুর আইটেম এসছে। হ্যাঁ দেখাচ্ছি পাশের রুমটাই যাই এবার। আর যদি কেউ দামি মাসলিন দেখতে চান সেগুলোও কিন্তু রয়েছে। মাসলিন, পিওর মাসলিন, এই যে দেখতে পাচ্ছেন পিওর মাসলিন, পুরো হাতের কাজ করা। এগুলো পুরো হ্যান্ড উইভিং হবে, এগুলো দেখতে পাচ্ছেন ফুল হ্যান্ড উইভিং হবে। এই ধরনের সুন্দর সুন্দর হ্যান্ডলুমের প্রচুর নতুন নতুন আইটেম এসছে। এই যে দারুণ দারুণ আইটেম রয়েছে হ্যান্ডলুমের মধ্যে। এগুলো সব হ্যান্ডলুমের মধ্যে রয়েছে। এগুলোর প্রাইসও অনেক রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন এগুলো। এবার কিছু সিল্কের আইটেম দেখিয়ে দিই। এগুলো সব পুরোটা ঢাকাই জামদানি। এখানে যা দেখছেন এটা টোটালটা ঢাকাই জামদানি রয়েছে। রেঞ্জ একদম রিজনেবলের মধ্যে রয়েছে এগুলো। এই যে স্মার্ট লেডি, ব্যাপক ডিমান্ড এবার স্মার্ট লেডি এই শাড়িগুলো, বাপ্তা সিল্ক, সেমি বাপ্তা সিল্ক বলে এগুলোকে। এগুলো প্রাইস পড়ে যাচ্ছে সাড়ে পাঁচশো, পাঁচশো পঞ্চাশ টাকা সেমি বাপ্তা। আচ্ছা মালবেরি সিল্ক, মালবেরি যারা একটু বেশি নেবেন তাদের প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা। আজকের প্রাইস ফোর ফিফটি, ডুয়াল মানে ডবল কালারে। এগুলো হচ্ছে পিওর বাপ্তা সিল্ক। এই যে এগুলো পিওর বাপ্তার মধ্যে যাচ্ছে, একদম সফট কোয়ালিটি, খুব কমফোর্টেবল শাড়ি, পিওর বাপ্তা। এগুলোর মধ্যে ভ্যারাইটি প্রিন্ট পাবেন, তিরিশ চল্লিশ রকমের আলাদা আলাদা প্রিন্ট পাবেন। এগুলো সব বুটিক স্টাইলের, প্রচুর প্রচুর প্রিন্ট পাবেন। ওইদিকে লাইটটা জ্বালিয়ে দিতে ভাই। এ দেখেন এগুলো সব বাপ্তার কালেকশন। এখানে যা দেখছেন সব বাপ্তার কালেকশন। এগুলো সব আলাদা আলাদা, সব এক একটা এক এক রকম প্রিন্ট, সব আলাদা ধরনের প্রিন্ট। এগুলো প্রত্যেকটা বাপ্তার কালেকশন। এই যে এগুলো প্রত্যেকটা বাপ্তা শাড়ির কালেকশন দেখতে পাচ্ছেন। আর প্রত্যেকটা ইউনিক থাকবে একদম। আর কোয়ালিটি একদম, কোয়ালিটি সম্বন্ধে কোনো কিচ্ছু দেখতে লাগবে না, কোয়ালিটি হবে দারুণ, কোয়ালিটি হবে শাড়ির, খুব সুন্দর কোয়ালিটি হবে। আসেন এবারে, এই যে এখানে কিন্তু প্রচুর সিল্কের আইটেম রয়েছে। এগুলো সব সিল্কের আইটেম, নানান ধরনের সিল্ক রয়েছে এখানে, সব রকমের সিল্ক পাবেন। এই যে বিষ্ণুপুরি, বিষ্ণুপুরি সিল্ক এটা। কেউ একটু কমেন্ট করে জানাও পিকচার কোয়ালিটি সব ক্লিয়ার আসছে কিনা, মোটামুটি বোঝা যাচ্ছে কিনা বলেন, তাহলে আমার সুবিধা হবে। তাহলে আরো কিছু আইটেম আমার যেগুলো নতুন এসছে পুজোতে একদম, সেগুলো আমি কিছু দেখিয়ে দেবো। প্রচুর আইটেম এসছে। এই ঘরের লাইটটা জ্বালাই।
এই যে এগুলো হচ্ছে ব্লাউজ পিস দিয়ে জামদানি, এইগুলোতে ব্লাউজ পিস দেওয়া আছে এবং দামটা অনেক কম, সফটের উপরে একদম সফট ব্লাউজ পিস দিয়ে ঢাকাই। চলো ঢাকায় অনেকে দেখে দেখে অনেকে দেখতে চাইছেন, দেখাবো না, অসুবিধা নেই। এই যে শিফন, অল বডি চিকনকারির কাজ করা, ফুল বডি চিকনের কাজ করা শিফন শাড়ি। এই ধরনের রেড বর্ডার পাচ্ছেন, এই যে সুন্দর রেড বর্ডার পাচ্ছেন, আর এই ধরনের ট্রান্সপারেন্সি পাচ্ছেন। এই যে ফুল বডিতে চিকনের কাজ করা থাকবে এই ধরনের। আর এটার কালার অপশানগুলো দেখেন, জাস্ট ওয়াও ওয়াও কালার, একদম ডিপ রেড এ হোয়াইট থাকছে, এটা red white colour combination, bottle green, হালকা গ্রিন, অ্যাশ, গোলাপি, ব্লু, সব ধরনের কালার অপশান পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর। আর এখানে তো বেনারসির প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, যে যেমন চাইবেন বেনারসি পেয়ে যাবেন। এছাড়াও সিল্কের একদম লো রেঞ্জ থেকে শুরু সিল্ক। এই দেখেন এই ধরনের সিল্কগুলো আপনারা দুশো পঁয়তাল্লিশ টাকা, টু ফর্টি ফাইভে পেয়ে যাবেন এখন। দুশো পঁয়তাল্লিশ টাকা, এগুলো মার্কেট প্রাইস সাড়ে তিনশো চারশো টাকা আপনারা বিক্রি করতে পারবেন, দুশো পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা বালুচুরি, এগুলো একটু কম দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। বালুচুরি এই ধরনের সিল্কগুলো, এগুলো আপনার সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে এই ধরনের সিল্কগুলো পেয়ে যাবেন। এই যে এই ধরনের নতুনত্ব সিল্ক, এগুলো একটু সেট নিতে হবে, সেট ওয়াইজ নিলে একটু কম দাম হবে। এই যে একদম ইউনিক লুক থাকবে শাড়ির ভিতরে, নতুনত্ব ডিজাইন। এগুলো সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে পাবেন আপনারা। এই যে শাড়িটা এইরকম যাবে, দেখেন খুব সুন্দর দেখতে হবে এগুলো, সাড়ে তিনশো থেকে চারশো। আর জামদানি এই যে একশো সত্তর টাকা, ওয়ান সেভেন্টি, কালার অপশান প্রচুর, ওয়ান সেভেন্টি করে যা নেবেন, একদম সব ঢাকায় ওয়ান সেভেন্টি করে। কালার পেয়ে যাবেন পনেরো থেকে কুড়িটা কালার অপশান পাবেন। একশো সত্তর, ওয়ান সেভেন্টি মাত্র, অনলি ওয়ান সেভেন্টি। এই যে অল বডি যেমন কাজ হয় সেমি অল বডি। এই যে এটা আঁচল, এটা বডি। আর ভিতরের কাজটা দেখিয়ে দিই, ভিতরে এইরকম কাজ থাকবে, এরকম ছাড়া ছাড়া কাজ থাকবে। এগুলো ওয়ান সেভেন্টি করে যাচ্ছে। এগুলো কালার কম্বিনেশনগুলো এটা, এটার মধ্যে পনেরো থেকে কুড়িটা কালার অপশান পাবেন, মাত্র একশো সত্তর টাকা। আর এখানে যে সিল্ক দেখছেন এগুলো সব সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে ভ্যারাইটিস রকমের সিল্ক রয়েছে। আর সিল্ক, এই ধরনের সিল্ক শুরু হচ্ছে মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকা থেকে, দুশো পঁয়তাল্লিশ টাকা। আর এগুলো ব্লাউজ পিস দিয়ে জামদানি, এগুলো সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো টাকার মধ্যে ব্লাউজ পিস দিয়ে, উইথ ব্লাউজ পিস। এই ধরনের সিল্কগুলো দেখেন, সব ইউনিক ইউনিক সিল্ক, প্রত্যেকটা ইউনিক সিল্কে দেখেন, সিল্কের আইটেম দেখেন।
এগুলোর মধ্যে দশ পনেরোটা কালার অপশন পাবেন, প্রচুর খুব সুন্দর সুন্দর কালার আছে। আর কাপড় কোয়ালিটি দেখেন, যতটা আপনাদের বোঝাতে পারছি, একদম এরকম নরম শাড়ি হবে, একদম সফটের উপরে। পনেরো থেকে কুড়িটা কালার অপশন পাবেন এগুলোর মধ্যে, পনেরো থেকে কুড়িটা। আরও ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই যে এগুলো হচ্ছে ডুয়াল টোন বালুচুরি, এগুলোর মধ্যে আপনারা বারোটা কালার অপশন পাবেন, দশ থেকে বারোটা কালার অপশন রয়েছে এগুলোর মধ্যেও। এই যে এটা হচ্ছে আঁচলটা যাচ্ছে, এই যে খুব সুন্দর একটি আঁচল যাচ্ছে এবং বডিটা পুরো এরকম, বডিটা এরকম হবে, সুন্দর বডির কাজ হবে। বিপি জামদানিটা একটা দেখাও। আচ্ছা বিপি ব্লাউজ পিস জামদানিটা ভাই একটা দেখা, একটু দূর থেকে দেখা ভাই। হ্যাঁ খোল ভাই। এই যে বিপি ব্লাউজ পিস জামদানিটা ভাই খোল, নাহলে বুঝতে পারবে না। খোল, এভাবে খোল। এই যে এটা ফুল বডি এইরকম ওয়ার্ক করা, পুরো বডিটা যাচ্ছে এটা, এই যে দেখতে পাচ্ছেন পুরো বডির ডিজাইনটা যাচ্ছে এটা। এটা আঁচল, ওই সাইডটা ঘোরা ভাই। এই যে ফুল বডিটা যাচ্ছে এটা, আর ব্লাউজ পিস যেটা হচ্ছে এই যে তোল ভাই, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা। এই যে ব্লাউজ পিসটা ফুল বডিতে ওয়ার্ক করা, এই যে ব্লাউজ পিস জামদানি। আর এটার কালার ভেরিয়েশন দেখেন, এই যে কালার হবে, এগুলো কালার অপশন হবে সব একটু লাইট সেটের মধ্যে খুব সুন্দর সুন্দর কালার অপশন রয়েছে, দেখতেই পাচ্ছেন। এগুলো সব with blouse piece three fifty থেকে ফোর ফিফটি এটার প্রাইস থাকছে। এটা হচ্ছে ব্লাউজ পিস দিয়ে, এই যে অ্যাশ কালারটাও যাচ্ছে ব্লাউজ পিস দিয়ে। এই যে জাল কাতান, জাল কাতান কিন্তু এখন বিভিন্ন রেঞ্জের আছে। আমার কাছে জাল কাতান শুরু হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে, চারশো পঞ্চাশ টাকা থেকে জাল কাতান পাবেন। আর জাল কাতানের কালার অপশন পাবেন, প্রচুর প্রচুর কালার অপশন রয়েছে জাল কাতানের মধ্যে। এই যে জাল কাতান দেখেন, জাল কাতান ফোর ফিফটি থেকে স্টার্টিং, ফোর ফিফটি থেকে নাইন ফিফটি ওয়ান থাউজেন্ড পর্যন্ত আছে। এই যে খাড্ডি সিল্ক, এই যে খাড্ডি মাসাক্কালি, একটা দেখিয়ে দিচ্ছি একটু। খুব স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালার রয়েছে এগুলোর মধ্যে। এই যে এটা আঁচল, আঁচলটা এটা যাবে, আর পুরো বডিটা যাবে এটা, ফুল বডিটা এরকম যাবে। আর এগুলোর মধ্যে ছটা কালার আছে, ছটা কালারই খুব স্ট্যান্ডার্ড কালার। এগুলোর মধ্যে আপনারা লাল, হলুদ, সবুজ এগুলো পাবেন না। যে কটা কালার আছে সব কটা sober colour, sober and standard.
এই একটা ডিজাইন সিল্কের মধ্যে এরকম প্রচুর প্রচুর ডিজাইন আছে। আজকে জাস্ট স্টার্ট করলাম, কালকে আবার এরকম যদি দুপুরবেলায় একটু ফাঁকা পাই এরকম টাইমে আমি আবার লাইভে এসে আপনাদের আরও কিছু আমার নতুন যেগুলো কালেকশন আছে সেগুলো দেখিয়ে দেবো। এগুলো সব জামদানি, এগুলো মোটামুটি চারশো সাড়ে চারশো টাকা রেঞ্জের মধ্যে রয়েছে। এদিকে এগুলো সব হ্যান্ডলুমের রয়েছে, এগুলো মোটামুটি আপনার একশো সত্তর, একশো নব্বই, দুশো, আড়াইশো। আর এই যে এই ধরনের সিল্কগুলো, এগুলো আপনারা পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায় জাল কাতান, সিলভার জাল কাতান আছে তিনশো পঞ্চাশ টাকা। এই ধরনের মিনা সিল্ক আছে আপনার চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে এই ধরনের মিনা সিল্কগুলো পাবেন। আর যে বলছিলাম না জাল কাতান কম দামের মধ্যে, এই যে দেখিয়ে দিই একটা আপনাদেরকে, এই ধরনের মিনা বেনারসি সিল্ক, এই যে এই ধরনের বেনারসি সিল্কগুলো পাবেন আপনারা চারশো পঞ্চাশ টাকা করে।